তো ধুন্দল ভাজি এটা আমার খুবই পছন্দের একটি তরকারি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Lifestyle by Sonia YouTube channel আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো আমি আজকে ধুন্দল ভাজি করব, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আজকে দুপুরে রান্না করেছিলাম ধুন্দল ভাজি আর গরম গরম ভাত, খেতে ভীষণ মজার হয়েছিল। তো আমি যেভাবে ধুন্দল ভাজিটা করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। I hope, আমি জানি এটা অনেকেই জানেন বা পারেন, এটা খুবই সাধারণ এবং সিম্পল একটা রান্না, আর খুব সহজে মানে 2-3 মিনিটের মধ্যে কিভাবে ধুন্দল ভাজিটা করা যায় সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতেছি। তো প্রথমে আমি এই ধুন্দলগুলোকে কিন্তু ছিলে নিচ্ছি, আর ধুন্দলগুলো কিন্তু একদম কচি ছিল। তো আমাদের এলাকায় এটাকে কিন্তু ধুন্দল বলে। তো আপনারা যেইখান থেকে যে ভিডিওটা দেখছেন তাদের কোন এলাকায় এটাকে কী নামে ডাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এক এক তরকারির কিন্তু এক এক জায়গায় এক একটা নাম থাকে। তো আমি যেখানে থাকি এইখানে ধুন্দলকে অন্য কি একটা যেন নাম বলতেছিল, আমি আসলে বুঝতেছিলাম না। তো স্থানীয় মানে ভাষায় বিভিন্ন নাম থাকতে পারে। তো যাই হোক, ধুন্দলটাকে আমি কিন্তু এই যে একটা এরকম শিলার সাহায্যে ছিলে নিচ্ছি। এটা চাইলে আপনারা বটি দিয়েও করতে পারেন। তো এটা দিয়ে করতে কিন্তু ভীষণ সহজ। যেমন পটল, তারপর হচ্ছে শসা, আলু, তারপরে ঝিঙ্গা, ধুন্দল, এই টাইপের জিনিসগুলো এটা দিয়ে ছিলতে খুবই সহজ। তো আমি আগে প্রথমে এগুলোকে সবগুলোকে আগে ছিলে নিব, দেন তারপর হচ্ছে এটাকে ধুয়ে নিব। তো এই ধুন্দল ভাজিটা আমি কিন্তু একদম কোনো মশলা ছাড়া খুবই সহজ এবং সিম্পলে রান্না করব, আর এটা খেতে ভীষণ মজার হবে। আমি খুব মিস করতেছিলাম ছোটো মাছকে, এর সঙ্গে যদি ছোটো মাছ দিয়ে রান্না করতে পারতাম তাহলে সেই স্বাদ হতো। মায়ের হাতের এই ছোটো মাছ দিয়ে ধুন্দল ভাজি আমি তো অনেক মিস করি। তো যাই হোক, তো আজ যেহেতু ছোটো মাছ নেই, আজকে হচ্ছে আমি এটাকে ভাজি করব। তো প্রথমে হচ্ছে ছিলে তারপর হচ্ছে আমি এটাকে ধুয়ে নিলাম। আর যে কড়াইতে আমি রান্না করব ডিরেক্ট সেই কড়াইতেই আমি এটা হচ্ছে কেটে কেটে রাখতেছি। তো এটা কেটে রাখার পরে তারপর হচ্ছে আমার রান্নাবান্নার কাজে চলে যাব। তো কিভাবে আমি কেটে নিলাম, ধুয়ে নিলাম এবং রান্নার মতো করে কিভাবে আমি কেটে নিচ্ছি ভাজির জন্য, তো আপনারা সেটা দেখতে পাচ্ছেন। তো তার মধ্যে একটা কথা বলে নেই, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যাই হোক, আমি এখন রান্নার জন্য কড়াইটা বসিয়ে দিলাম, আর হচ্ছে পেঁয়াজ, মরিচ এবং লবণ আর একটুখানি হলুদ দিয়ে। আমার মনে হচ্ছে হলুদটা একটু বেশি হয়ে গেছিলো রান্নার পরে, তো আরও চাইলে কমিয়ে দিতে পারেন। তো আমি হলুদটা যেহেতু একবারে দিয়ে ফেলেছি আর কিছুই করার নেই, তো আমি একটু ভালো করে নেড়ে চেড়ে এটাকে মিশিয়ে দিচ্ছি। দেন এটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। আর ধুন্দল ভাজিতে আপনাদের কিন্তু একটা টিপস দেই, সেটা হচ্ছে যারা নতুন রান্না করবেন তারা যেন আবার ভুল করে পানি দিয়ে দিয়েন না। তো এটাতে কিন্তু কোনো পানি দেওয়ার কোনো দরকার নেই, কারণ ধুন্দলের যে ভিতরে যে পানি থাকে সেই পানিটা দিয়েই হচ্ছে এটা রান্নাটা হয়ে যাবে। ধুন্দল ঝিঙ্গার তরকারিতে আমার মনে হয় না কোনো পানির প্রয়োজন আছে। তারপর হচ্ছে চিচিঙ্গা ভাজি, এগুলো করতে গেলে কোনো পানি দিতে হয় না। তো তারপর হচ্ছে আমার ওটা সিদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি এটাকে বাগার দিয়ে নিব। আর বাগার দেওয়ার জন্য আমি রসুন কুচি করে নিয়েছি, আর সাথে হচ্ছে ঝালের জন্য এক তিনটা শুকনা মরিচ দিয়েছি। এইটা চাইলে আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। তো একটু ব্রাউন কালার হয়ে আসলে তারপর আমি এই যে ধুন্দলটাকে দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে এটাকে আমি যখন পানিটা শুকিয়ে আসবে তখন আমার রান্নাটা হয়ে যাবে। এই যে দেখুন, এই যে আমার রান্নাটা হয়ে গেছে। তো আমার এই রান্নাটা কিন্তু খুবই লোভনীয় হয়েছে আর খেতে ভীষণ মজার। আপনারাও চাইলে এভাবে রান্না করে ট্রাই করে দেখতে পারেন। তো ভালো থাকবেন, টাটা অ্যান্ড টেক কেয়ার।